তো এই প্রচণ্ড দাবদাহে এই গ্রীষ্মের দিনে যদি কেউ পাহাড়ে ঘুরতে আসো তাহলে অবশ্যই সাথে করে পানির বোতল নিয়ে আসবে, তা না হলে আমাদের মতো বিপদে পড়তে হবে। কারণ এখন আমরা খুবই তৃষ্ণার্ত, আর আমাদের সাথে পানির বোতলও নেই যেটা দিয়ে আমরা তৃষ্ণা মেটাবো। তাই আমরা আসলে একটা পরিষ্কার জলাশয় খুঁজছি যেখান থেকে আসলে পানি পান করা যাবে। তো আমরা সবাই তৃষ্ণার্ত আর কি। আর হচ্ছে প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড রোদ, তোমরা হয়তো বা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই যে সাথে ভাই রয়েছে, বলো কি অবস্থা?
প্রচুর গরম। ভাবছিলাম যে পাহাড়ে আইসা চলো পাহাড়ের পরিবেশটা একটু ঠান্ডা হবে, কিন্তু তা না, তার বিপরীত। মানে আজকে যে এরকম প্রচণ্ড গরম, মানে অতিষ্ঠ হয়ে গেছে গরমে, ঘামতে ঘামতে আর ঘাম বের হচ্ছে না। অর্থাৎ আপনারা যারা পাহাড়ে আসবেন অবশ্যই পানির বোতল নিয়ে আসবেন, সেই সাথে হ্যাঁ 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 ওই যে।
রেকর্ড কাজ কর, রেকর্ড করছি কো।